iQOO Neo 10R, Neo 10R special কিছু অফার করছে এবং বলতে পারেন ওই যে iQOO Neo 10 যেমন হাইপ ক্রিয়েট করছিল, I hope এই জিনিসটাও সেরকম একটা জায়গায় যেতে যাচ্ছে। নিও 10R এর বক্স একদম অ্যাজ ইউজুয়াল ব্ল্যাক কালারের বক্স আমরা দেখছি। চলুন খুলে ফেলা যাক। প্রথমেই রয়েছে স্মার্টফোনটি, বাট বেশ bold colour variant I hope. Yes, এটা তো একটু পরে খুলবো। এর নিচে আর কি কি আছে? আমরা সিলিকন কেস পেয়েছি একটা, একদম রেগুলার সিলিকন কেস। এটা একটু সুন্দর করলে পারতো, এটা একদমই রেগুলার কেস হয়ে গেছে। বাট এর বাইরে রয়েছে চার্জার, এবং এটা 80 ওয়াটের চার্জার। আর আপনি কেবল পেয়ে যাচ্ছেন, এটা টাইপ C to C না, A to C, SIM ejector tool. আচ্ছা, এই হচ্ছে স্মার্টফোন বাবাজি। ভাই, কালারটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ডিজাইন বলা যায় আইকিউর আরও বেশ কিছু ডিভাইসের সাথে সিমিলারিটিস রাখে, একদম সিমিলার টাইপেরই প্লাস্টিক, বডি ফ্রেম প্লাস্টিকে তৈরি। বাট এই ফোনটাতে কিন্তু অ্যামোলেড প্যানেল রয়েছে, যার চিন বেজেল বেশ ন্যারো আমরা দেখছি। আর এটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8s Gen 3। ক্যামেরায় 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 8 মেগাপিক্সেলের আলট্রা শুটার, তার মানে দুটোই কাজের। আর মেইন শুটার যেটা, এখানে কিন্তু আপনি ওআইএস পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার 32 মেগাপিক্সেলের, এবং এই ফোনের বোথ সাইডের ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 4K 60 FPS এ। আবার ব্যাটারি সেটাও অনেক বড়, 6200 এমএএইচের সিলিকন কার্বনের ব্যাটারি রয়েছে, এবং যে কারণে ফোনটা এত স্লিম রেখেও বড় ব্যাটারি দেওয়া সম্ভব হয়েছে। আর যেমনটা দেখছিলেন 80 ওয়াটের চার্জার। তো সব কিছু মিলে বেশ গুছানো টাইপের প্যাকেজ মনে হচ্ছে না? ইয়াপ, বেশ গুছানো একটা প্যাকেজ। খুব শীঘ্রই আপনারা এর একটা ওভারভিউ পেতে যাচ্ছেন। এরপরে বেশ কিছুদিন ব্যবহার করার পরে একটা বিস্তারিত আমাদের ইনডেপথ রিভিউ থাকবে। Stay tune.